অবশেষে আইপিএল খেলা হচ্ছে মুস্তাফিজুর রহমানের। দেখুন, royal challenger Bangalore Josh Hazlewood কিন্তু দুর্দান্ত ফর্মে ছিল। তিনি শেষ ম্যাচটা যদিও খেলেন নাই, কিন্তু পার্পেল ক্যাপে মানে সর্বোচ্চ উইকেট শিকারে josh hazlewood ছিল দ্বিতীয় নম্বর অবস্থানে। দেখুন, josh hazlewood বর্তমানে অস্ট্রেলিয়ায় রয়েছে এবং 100% কনফার্ম যে josh hazlewood rcb দলে জয়েন হবে না। এর দুটি কারণ আছে। একটি কারণ হচ্ছে তিনি কিছুটা ইনজুরিতে রয়েছেন, অপরটি কারণ হচ্ছে WTC final মানে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল। এই ম্যাচটি ইংল্যান্ডে হবে, আফ্রিকার বিপক্ষে অস্ট্রেলিয়া কিন্তু এই ফাইনালটি খেলতে যাবে। আর অস্ট্রেলিয়ার গুরুত্বপূর্ণ ফাস্ট বোলার হচ্ছে josh hazlewood, তাই জশ হ্যাজেলউডকে ছাড়বে না অস্ট্রেলিয়া এবং জশ হ্যাজেলউডও আইপিএল এর দ্বিতীয় অংশটি খেলতে চাচ্ছে না। আর ইতোমধ্যেই রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কিন্তু এর রিপ্লেসমেন্ট খোঁজা শুরু করছে। রিপ্লেসমেন্ট খুঁজতে গিয়ে সর্বপ্রথম যে নামটি আছে সেটা হচ্ছে Mustafizur Rahman. দেখুন, royal challenger Bangalore backup fast bowler রয়েছে lundi ngidi. তবে যেহেতু মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলার অভিজ্ঞতা রয়েছে, Mustafizur Rahman ভালো খেলেছে আইপিএলে শেষ সিজনগুলোতে যদি দেখেন, তাই মুস্তাফিজুর রহমানকে রিপ্লেসমেন্ট হিসেবে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর নিতে যাচ্ছে। অপরদিকে নাভিন উল হকের কথাও কিন্তু rcb বিবেচনা করছে। তো নাভিন উল হক বা Mustafizur Rahman এই দুজনের একজন জশ হ্যাজেলউডের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু দলে ঢুকতে যাচ্ছে এবং শেষ ম্যাচগুলো খেলতে যাচ্ছে। এই ছিল বর্তমান আপডেট। পরবর্তী আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন।